গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো। দেরাদুন থেকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমি সুদেষ্না। আজ বাজারে খুব ভালো পমফ্রেট মাছ উঠেছিল, তাই ভাবলাম নিয়ে যাই, আর সাথে চিকেন এনেছি। আজকে চিকেন রাইস আর পমফ্রেট মাছের একটা কষা করব, কারণ বিক্রম আবার চিকেন খায় না, মাটন খায় না, ও শুধু মাছটা আর ডিমটাই খায়। তাই ভাবলাম ওর জন্য একটুখানি আজকে পমফ্রেট মাছের কষা করে দিই। নতুন আলুও উঠেছে, নতুন আলু দিয়ে পমফ্রেট মাছের কষা খুব ভালো লাগবে এবং চিকেনও খুব ভালো লাগে। নতুন আলু এত সুন্দর খেতে লাগে। নতুন আলু দিয়ে তুমি যাই বানাও না কেন, আলুর দম বানাও, লুচি আলুর দম, সেটাও মানে আমাদের এগুলো তো রীতিমতো আমাদের ছোটোবেলা মনে করিয়ে দেয়। আগে সেই দোনা পাতার মধ্যে এখনও মনে আছে, স্কুলের বাইরে একজন আলু কাবলিওয়ালা কাকু বসতো, সে তার কাছ থেকে সেই চারানা দিয়ে আমরা আলু কাবলি খেতাম। তারপরে তোমার এই দোনার মধ্যে আলু কাবলি, আলুর দম, যখন নতুন আলুগুলো আসতো তখন ওরকমভাবে সব এত চটপটা করে বানিয়ে দিত, খুব ভালো লাগতো। সে কোথায় আর চারানা, আর কোথায় বা সে আলু কাবলি কাকু। এদিকে চিকেন মশলা কষিয়ে একবারে আলু কষিয়ে চিকেন বসিয়ে দিলাম। চিকেনটা হতে থাক, আর ওদিকে কাজের মেয়েটা এসছে, বাইরে রাস্তাটা ঝাড় দিচ্ছে, ও বড় ডাকাডাকি করছে, গিয়ে দেখতে হবে যে কি বলছে। দুদিন আগে কাজের মেয়েটাকে খুব বকেছিলাম, পাতাগুলো পড়ে আছে কিছুতেই ঝাড় দিচ্ছিল না, আমি একটু একটু করে ঝাড় দিয়ে দিয়ে ঝাড় দিয়ে দিয়ে পরিষ্কার করছি। তাই আজকেও আমাকে বলছে, ম্যাডাম তুমি দেখে নাও পরিষ্কার হয়েছে কিনা। আমাদের দুপুরের মেনু তৈরি হয়ে গেল, চিকেন রাইস, সাথে এক টুকরো পেঁয়াজ আর লেবু। আর বিক্রম আগে মাছ ভাত খেয়ে চলে গেছে, কারণ আজ তো ওর অফিস আছে, ওই জন্য ও আগে খেয়ে উঠে যায়। আজকে দেখো দুপুরের এই শীতের দুপুরটা এত আয়েশি লাগে। এবার গিয়ে একটু শোবো। তাহলে আজকে রাখি, তোমরা ভালো থেকো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, যাতে আমরা চ্যানেলটা নিয়ে এগোতে পারি। তার জন্য আমার সাবস্ক্রিপশানটা ভীষণ দরকার আছে। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, টাটা।